আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলুন আজ আপনাদের দেখাবো মাটির দোতলা ডুপ্লেক্স বাড়ি। নওগাঁ শহর থেকে আনুমানিক সতেরো কিলোমিটার দক্ষিণে মান্দা উপজেলা মৈনম গ্রামে এই মাটির বাড়িটি অবস্থিত। আমরা এখন এই গেট দিয়ে প্রবেশ করব এই বিশাল বাড়িটির ভিতর। চলুন। এ যেন এক মাটির সাম্রাজ্য, মাটির দোতলা বাড়ি। শুরুতে দেখে আমরা বিশ্বাস করতে পারিনি যে মাটির বাড়ি এতটা সুন্দর হতে পারে। এটি রাইজিং হেরিটেজ প্যালেস নামে পরিচিত। এর চারপাশে যে দেওয়াল আছে, এটি যে কারুকাজ খচিত আছে, এটি যে এতটা সুন্দর যা নিজ চোখে না দেখলে বিশ্বাস করবার মতো নয়। তবে এটি সাধারণ কারো ব্যক্তি বাড়ি নয়, বিশেষ একজন ব্যক্তির বাড়ি। এটি তিনি আসলে কেন করেছিলেন, কত বছর আগে করেছিলেন, তার পিছনে ইতিহাসটা কি তা জানাবো। এটি নওগাঁ জেলা মান্দা উপজেলা মৈনম গ্রামে অবস্থিত। প্রায় আড়াইশো বছরের আগের কথা। সাদ্দার প্রসাদ রায় নামে একজন জমিদার ছিলেন। তার বাবা এই প্রত্যন্ত গ্রামে এসে পালদের কাছ থেকে মাটির এই দোতলা বাড়িটি কিনে নিয়েছিলেন। সেই থেকে জমিদার প্রথা বিলুপ্ত হওয়া পর্যন্ত এখানেই জমিদারি চালিয়েছেন সাদ্দার প্রসাদ রায়। সাদ্দার প্রসাদ রায়ের দুই ছেলে ছিলেন, বড় ছেলে বরদা প্রসাদ রায় এবং ছোট ছেলে শরৎ রায়।
রায়বাড়ির এই জমিদারি আত্রাই তথা বাংলাদেশের দিনাজপুর, নাটোর এলাকায় পর্যন্ত বিস্তৃত ছিল। জমিদারি বিলুপ্তি হওয়ার পর বর্তমানে এই বাড়িটি দেখাশোনা করছেন আশকান সুলতান শান্ত নামে একজন ব্যক্তি। ইতিহাস আর আধুনিকতায় মিল বন্ধনে অসাধারণ উদাহরণ হয়ে উঠেছে নওগাঁ এই জমিদার বাড়ি। এখানে তৈরি করা হয়েছে দৃষ্টিনন্দন পানির ফোয়ারাও। এখানে আরও রয়েছে বসার স্থান, যেখানে বসে দর্শনার্থীরা এই ঐতিহ্যবাহী মাটির বাড়ি সৌন্দর্য উপভোগ করেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, প্রতিদিন মাটির বাড়িটি দেখতে প্রচুর মানুষ আসেন এখানে। অনেক দূর দূরান্ত থেকে দেখতে আসেন এই জমিদার বাড়িটি। তাই আপনিও সময় পেলে ঘুরে আসতে পারেন মাটির এই ডুপ্লেক্স বাড়িটি দেখতে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।